আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি বর্তমানে রয়েছি নীলফামারী সদর উপজেলার গোরগ্রাম ইউনিয়নে। এখানে একজন কৃষক কৃষি অফিসের সহায়তায় আদা গাছের উপরে চিচিঙ্গা গাছ মাচাতে লাগিয়ে তিনি আশেপাশের এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। কারণ এই এলাকার কৃষকেরা আগে শুধুমাত্র আদা চাষ করলে শুধুমাত্র আদাই চাষ করতেন, বা চিচিঙ্গা চাষ করলে শুধুমাত্র চিচিঙ্গাই চাষ করতেন, কিন্তু একই জমিতে সাথী ফসল করে তিনি কিন্তু আশেপাশের মানুষের চোখে এখন একটি উদাহরণ তৈরি করেছেন। তো এটির সর্বাক্ষণিক দায়িত্বে ছিলেন আমাদের নীলফামারী সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা। চলুন তার বক্তব্য প্রথমে শুনে আসি।
প্রীতীয় শুভেচ্ছা, আমি সৌমেন রায়, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি বর্তমানে গোরগ্রাম ইউনিয়নে কীর্তনিয়াপাড়া ব্লকে কর্মরত আছি। আমার এখানে একই সাথে আদা এবং চিচিঙ্গা চাষ করা হয়েছে। আদা একটি ছায়া পছন্দকারী ফসল, সেই জন্য আমরা আদার উপরে যে আমরা একটা মাচা দিয়ে এখানে আমরা চিচিঙ্গা করছি। চিচিঙ্গার পরে আমরা এখানে সিম করব। আমাদের যে এক বছরের যে ফসল আমরা এখানে উপর দিয়ে যে মাচা আছে, মাচার উপরে আমরা চাষ করে থাকবো।
আমরা দেখতে পাচ্ছি যে উপরে যে চিচিঙ্গাটি রয়েছে সেটি কিন্তু একদম গুমোট করে অন্ধকার করে রাখেনি জায়গাটাকে, আলো ছায়ার যে খেলাটি যেটি আদার জন্য ভালো সেটি কিন্তু রেখেছে। পরবর্তীতে তিনি যখন সিম করবেন সেটিও ওই অবস্থায় রাখবে। ফলে যে আদার ফলনটা কিন্তু এমনিতেই আদা করার চেয়ে ভালো হবে এবং সেই দিক থেকেও কৃষক লাভবান হবেন।
এর আগে আমি কোনোবার করি নাই, এইবার থেকে আমি আবার বা আমিও করবো, আবার দুই চারজনকে বলবো এইভাবে আদার আবারটা করলে মনে হয় মোটামুটি ভালো হবে, কায়দাও পাবো এবং সাথে সাথে আদাও পাইতেছি, আমরা একটা লাভবান ফসলও পাইতেছি ওই খরচার মধ্যে।